Good morning everyone, আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে হলো রবিবার। আজকের দিনটা শুরু করছি একদম সকালবেলার থেকে, মানে এখন বাজছে হচ্ছে 6:30। তো এত ভোরবেলা থেকে শুরু করছি আজকের ভ্লগটা। কালকে হোলি ছিল, কালকে ভিডিও শেয়ার করেছি তোমাদের সবার সাথে। কালকে তো রাজারহাটে গেছিলাম কফি হাউসে, রাত্রিবেলা এসে বাড়িতে আর ডিনার কিছু করিনি, শুয়ে পড়েছিলাম। তো আজকে এখন বাজছে সকাল 6:30, এই ঘুম থেকে উঠেছি জাস্ট একটু আগেই। আমি এত সকালে আজকে ঘুম থেকে উঠতাম না, মানে রবিবার দিন তো একটু বেশিক্ষণ ঘুমাই। তো আজকে উঠতে হলো কারণ এখন রিভুর বাবা যাবে হচ্ছে খেলতে। ওর এই ছুটির দিনেই এই এক খেলার নেশা, ক্রিকেট খেলে, ভালোবাসে খেলতে। তো যাই হোক, এখন ওই খেলতে যাবে, সেই জন্য উঠেছি, কারণ দরজাটা দিতে হবে। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আজকে সারাদিন তাহলে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
Good morning.
Good morning. কোথায় যাচ্ছ সকাল সকাল?
সকাল সকাল একটা টুর্নামেন্টের ম্যাচ পড়েছে খড়দা প্যারাগন মাঠে।
তো তোমার খালি শনি রবিবার হলেই আর খেলা আর খেলার টুর্নামেন্ট, এই সকাল সকাল ঘুম থেকে তুলে। না, এটা কি খাচ্ছ?
ছাতু ছাতু, গায়ে জোর হবে, গিয়ে বল করতে হবে তো।
হ্যাঁ খাও, ঠিক আছে খাও, ছাতু খেয়ে জোর করে নাও। তারপর কখন ফিরবে?
যাই, 12:30 1টার মধ্যে ফিরে যাবো। এসে স্নান করে ছেলেকে নিয়ে আবার ছেলের ক্রিকেটে যাবো।
ভালো কথা, আমি ছেলেকে রেডি করে রাখবো সব।
হ্যাঁ, তুমি রেডি করে রেখো।
ঠিক আছে, টাটা।
আমাকে উইশ করো যেন ভালো খেলতে পারি।
হুম হুম, ভালো করে খেলবে,
আপনারা উইশ করুন যাতে আমি ভালো খেলতে পারি।
সাবধানে যেও।
চলো টাটা।
টাটা। আমি বারান্দায় গেলাম না, হ্যাঁ ওদিকে।
না, বারান্দা যেতে হবে।
জল খেয়েছো?
জল খেয়েছি।
ঠিক আছে, টাটা। এখন বাজছে বেলা 10টার মতন। চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করব বলে। আজকে বানাচ্ছি একটু ওটসের ছিল্লা। তো ওটসের মধ্যেই একটু টক দই, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আর ওটসটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই যে গোলা রুটির মতন করে বানিয়ে নিচ্ছি। তো এটাই খেয়ে নেবো জলখাবারে। জলখাবার খাওয়া হয়ে গেছে আমার মায়ের আর রিভুর। রিভু এখন ওই ঘরে গিয়ে একটু ড্রয়িং করছে, আর আমি না অনেক জামা কাপড় রয়েছিল, মানে কাঁচা হয়েছিল জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় তোলা হয়নি, তো সেগুলোই করছি। কারণ আমার আজকে রান্নার কোনো ব্যাপার নেই, মা যেহেতু রয়েছে। তোমাদের তো আগেই বলেছি মা যখন থাকে তখন রান্নার দিকটা পুরোটাই মাই সামলায়। তাই মা দুপুরবেলা রান্না টান্নাগুলো করছে, আমি এদিকে কাজ সেরে নিলাম। ড্রয়িং করছো? করে নাও তাড়াতাড়ি, সুন্দর করে করবে। আজকে আমাদের রান্না হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম আমার খুব একটা প্রিয় নয়। আমি আসলে বিয়ের আগে খুব একটা হাঁসের ডিম খেয়েছি বলে মনে পড়ে না আমার বাপের বাড়িতে, কিন্তু বিয়ে হয়ে আসার পর মানে এই বাড়িতে মাকে দেখেছি যে মা হাঁসের ডিম খুব করতো, আর এই বাড়িতে বাবা, মা, তারপর আমার হাজব্যান্ড, ওরা খুব ভালোই খেত। তো এবার এখন অনেক বছর পর মনে হলো যে একটু আনি, তাহলে এখন তো বাবা মা নেই, কিন্তু ওর তো একটু খেতে ইচ্ছা হয়, হয়তো কিছু মুখ ফুটে বলে না, তো সেই জন্য ভাবলাম একটু আনি। তো ওই হাঁসের ডিম আনিয়েছিলাম আর কি একজনকে দিয়ে, তো ওই জন্য মা একটু রান্না করেছে আজকে হাঁসের ডিমটাই, সবার মতোই রান্না করেছে, আমরাও খাবো আজকে। আর এখানে আমি রিভুর জামা কাপড়গুলো একটু আয়রন করছি। রিভুর তো অনেক ছোট্ট ছোট্ট জামা প্যান্ট, ওগুলো বাইরে আয়রন করতে দিই না, এক একটা জামায় প্রায় 6 টাকা করে এখানে আয়রন করতে নেয়। তো রিভুর এই ছোট্ট ছোট্ট জামাগুলোতে এতগুলো জামাতে 6 টাকা করে আবার আয়রন করতে দেবো, খুব গায়ে লাগে। তো ওই জন্য ওর জামা প্যান্টগুলো আমিই করে নিই বাড়িতে, আর ওর বাবার জামা প্যান্ট সমস্ত সব কিছুই বাইরে দেওয়া হয় ইস্ত্রি করতে। তো ওই জন্য ওগুলোই অনেকগুলো জমেছিল, ওগুলো নিয়েই আজকে আয়রন করতে বসলাম। তাই সব কুচকে কুচকে গেছিলো, ওই জন্য আয়রন করেছে ওই জন্য।
গরম কেন এগুলো?
কই দেখি তুমি কি ড্রয়িং করলে, বাহ সুন্দর হয়েছে ড্রয়িংটা।
এটা আমার ড্রয়িং,
হুম
এটা স্যারের ড্রয়িং, না এটাও আমার ড্রয়িং, কিন্তু যেদিন স্যার এসেছিল।
হুম হুম হুম।
আর এইটা কোথায় গেল? এটা না।
আজকে আমাদের মেনুতে হচ্ছে ভাত, হাঁসের ডিম আর শুক্তো। মা এখানে শুক্তো বসিয়েছে। চলো তাহলে দেখি শুক্তোটা মা আজকে কেমন করে করছে, দেখে একটু শিখে নিই, কারণ মায়ের মতন শুক্তো তো করতে পারি না। একটু দেখে শিখে নিলে মাঝে মাঝে বাড়িতে করলাম, নিজেরাও খেলাম, একটু রিভুরও খাওয়া হবে, বিভিন্ন রকম সবজিও খাওয়া হবে। আর শুক্তোটা তো এমনিই খুব টেস্টি। শুক্তো হলে সত্যি কথা বলতে আমার ভাতের সাথে আর অন্য কিচ্ছু লাগে না, আমার পুরো ভাত মনে হয় আমি শুক্তো দিয়েই খাই। তো মা এখানে দেখো সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছে। প্রথমে বড়িটা ভেজে নিয়েছে, তারপরে বেগুন, ডাঁটা, তারপরে শিম। মা নর্মালি সব যখন মানে এমনি করে আর কি বাড়িতে, তখন কি করে ওই সব সবজি কিন্তু একসঙ্গে দিয়েই ভেজে নেয়। আজকে আর কি মন করেছে যে খুব ভালো করে যত্ন করে করব, ওই জন্য সব সবজিকে আলাদা আলাদা করে ভাজছে। সময় না থাকলে ওই সব সবজি একসাথে দিয়েও ভেজে নেওয়া যায়। কাঁচকলা, শিম, মা সব সবজি টবজি বনিয়ে রেখে দিয়েছিল কালকে সন্ধেবেলায়, তো সেই জন্য সকালবেলা আজকে তাড়াতাড়ি করে হয়েও যাচ্ছে। আলু আর পেঁপেটা মা আজকে ভাজেনি। আলু আর পেঁপে কিন্তু ভেজে নিয়েও করা যায়, কিন্তু মা আজকে ওটা সিদ্ধ করে নিয়েছে তাড়াহুড়োর জন্য। মা কিছুটা সর্ষে, পোস্ত আর একটু রাঁধুনি বাটা করে নিয়েছে, সেটাও দিয়ে দিল। আর নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দেবে। এতে কিন্তু আমরা হলুদ দিই না, একটু সাদা সাদাই হয়, তো সেই জন্য মা ওই নুন মিষ্টি দিয়ে মশলাটা দিয়ে ভালো করে জল দিয়ে দিল। এখন ওইটাতেই যে ফ্লেভারটা, ওই রাঁধুনি এইসবেরই যে ফ্লেভারটা, ওইটাই আর কি এর মধ্যে সবজিগুলোর মধ্যে মিশে যাবে। এবার সব সবজিগুলো একে একে মা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। তো ভালো করে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে আর গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে সবজির মধ্যে সম্পূর্ণ ফ্লেভারটাও ঢুকে যাবে মশলার, আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। সবজিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার মা নামিয়ে নেবে। তো নামানোর আগে মা দিয়ে দিল হচ্ছে অল্প একটু দুধ।
যে কোনো অনুষ্ঠান বাড়ির শুক্তোতে কিন্তু এই দুধটা অবশ্যই ব্যবহার করে সবাই, এতে কিন্তু একটা আলাদা টেস্ট হয়। দেখো শুক্তো কিন্তু একদম রেডি হয়েই গেছে। এবার মা একটা আলাদা কড়াইতে একটু তেল, তাতে একটু তেজপাতা আর গোটা পাঁচফোড়ন দিয়ে এটা দিয়েই সাঁতলাবে মা। মানে অনেকেই ফোড়ন প্রথমে দিয়ে শুক্তোটা বসায়, সবজিগুলো ভাজতে দেয়, কিন্তু মা এটা একদম লাস্টে দেয়, তাহলে মা বলে যে গন্ধটা খুব ভালোভাবে বেরোয়। তো সেই জন্য মা একদম লাস্টেই ফোড়নটা দিল, দিয়ে সাঁতলে দিল। তো শুক্তো দেখো একদম রেডি হয়ে গেছে। আর শুক্তোটা আমি টেস্ট করে একটুখানি দেখলাম, যখন নাকি ফুটে গেছিলো, মা একটু দিল হাতে, টেস্ট করে দেখলাম অপূর্ব খেতে হয়েছে, একদম মানে বিয়েবাড়ির মতনই, পুরো বিয়েবাড়ির মতো। এবার শুক্তোতে তো যেটা একদম মাস্ট সেটা হচ্ছে ঘি। তো একটু বেশি করেই ঘি দেওয়া হলো শুক্তোটাতে, যাতে ঘিয়ের গন্ধটা একদম লাস্টে বেশ বেরোয়, সুন্দর লাগে। তো দেখো শুক্তো আমাদের একদম রেডি, আর দেখেই মনে হচ্ছে যে শুক্তোটা খুব ভালো হয়েছে। তো দুপুরবেলা আজকে ভাতটা খুব ভালো করে খাবো, দেখেই মানে এখনই মনে হচ্ছে একথালা ভাত নিয়ে বসে পড়ি শুক্তোটা দিয়ে খেতে। তো ঠিক আছে চলো তাহলে তোমাদের এই শুক্তোর রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর আজকের পুরো ভিডিওটাই তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর হ্যাঁ, শনি রবি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় না। তাহলে চলো টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।